Jay jishu, praise the Lord. আমরা আরেকটি সুন্দর নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এই ভিডিওতে আমরা সকালে প্রার্থনা করে থাকি, আর আজকেও আমরা সেই প্রভুর চরণে নত হয়ে এসেছি। আজকে আমরা সবাই প্রভুর কাছে প্রার্থনা করি, আমাদের দিন সকল রাখি, আর সারাদিনের সকল ভার প্রভু প্রত্যেক দিন যেমন নেন আজকেও নেবেন। আমাদের সমস্ত আশীর্বাদ তিনি যেমন করেন আজকেও করবেন, আমরা বিশ্বাস করি। আর আমরা বিশ্বাস করি প্রত্যেক দিন আপনারা যে প্রার্থনা দেখছেন, শুনছেন আর প্রার্থনা করছেন, এই প্রার্থনাতে ঈশ্বর প্রভু আপনাদের আশীর্বাদ করছেন। তো চলুন আমরা সবাই প্রার্থনা করি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। প্রভু গো, তুমি সেই মহান রাজা দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, রাত্রিতে সুখদায়ক নিদ্রা দিয়ে সকালে ঘুম থেকে উঠিয়েছ, পরিবার পরিজনদেরকে, ফ্যামিলির সকল মানুষকে সুস্থ সবল রেখেছ, তোমার দয়া কৃপা করুণাতে রেখেছো পিতা, তার জন্য ধন্যবাদ করি। প্রভু গো, তোমার দয়া কৃপা করুণা যে কত মহৎ আমরা প্রত্যেক দিন সকালে তা জানতে পাই, কারণ আমরা যখন রাত্রিতে ঘুমাই তখন তুমি আমাদের আত্মাগুলোকে গচ্ছিত রাখো আর সুন্দর দিন সুন্দর সকাল দেখতে সাহায্য করো, তার জন্য ধন্যবাদ করি। আজকেও সুন্দর দিন সুন্দর সকাল দেখতে সাহায্য করেছে প্রভু, তার জন্য ধন্যবাদ। প্রভু গো, এই দিনকে তোমার হস্তে চরণতলে দিই। তোমার ইচ্ছা কি আমরা জানি না প্রভু, আর কিন্তু আমরা বিশ্বাস করি যে তোমার ইচ্ছা উত্তম এবং ভালো। তাই তুমি যে আজকে দিন সুন্দর সকাল আমাদেরকে দেখতে দিয়েছো, এই দিনে তোমার কাছে বিনতি প্রার্থনা করি, আমাদের যা কিছু প্রয়োজনীয়তা, আমাদের যা কিছু দরকার, আমাদের জীবন পথে চলার জন্য কেমন হবে, আমরা কি করব, কি বলবো, আমরা কোন পথে হাঁটবো প্রভু, সব কিছু তুমি জানো। তাই প্রভু তোমার হস্তে চরণতলে দিয়ে আমাদের সমস্ত জীবন গতিকে। আজকে যত খ্রিস্ট বিশ্বাসী সন্তানরা তোমার প্রতি বিশ্বস্ত হয়েছে, তারা তাদের জীবনের সকল ভারকে তোমার হস্তে চরণতলে সমর্পণ করছে। প্রভু তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। তুমি সেই মহান রাজা দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, তোমার দয়া কৃপা করুণা সকলকার প্রতি আছে আর শেষ দিন পর্যন্ত থাকবে পিতা, আমি বিশ্বাস করি। প্রভুকে আজকে যতজন বিশ্বাসী সন্তানরা তারা ইউটিউবের ভিডিও প্রার্থনা দেখছে, তারা প্রার্থনা করছে, পরবর্তীতে যারা এই ভিডিও প্রার্থনা দেখবে, যারা প্রার্থনা করবে প্রভুগো, সকলকে জীবনে তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ করো, মহিমা কার্য সাধন করো, কারণ তুমি তোমার সন্তানদেরকে ভালোবাসো, প্রেম করো। তুমি স্বর্গ থেকে তোমার সমস্ত সন্তানদের সেই কার্য সকল তুমি নিরীক্ষণ করছো, দেখছো কে কী চিন্তা ভাবনা করছে, কে কী কাজ করার জন্য জীবনের পথে এগিয়ে যাচ্ছে, সব কিছু তুমি দেখছো, জানছো এবং উত্তরকেও দিচ্ছ। তাই প্রভু আজকে যতজন সন্তান তোমার বাক্য, আজ্ঞা, শিক্ষা সকল পালন করে, তোমার পবিত্রতায় ধার্মিকতায় জীবনযাপন করে, তোমার উপরে তাদের সমস্ত কার্যের ভারকে সমর্পণ করে জীবনযাপন করে প্রভু, তাই তুমি তাদের সমস্ত চাহিদা প্রয়োজনীয়তা সমস্ত কাজে তুমি আশীর্বাদ যুক্ত করো, দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা, ধন্যবাদ প্রভু যীশু। তোমার দয়া কৃপা করুণা তোমার সন্তানদের প্রতি এমনি করে শেষ দিন পর্যন্ত থাকুক। প্রভু গো, আজকে যতজন সন্তানরা তারা রোগে পড়ে আছে, প্রভু, কেউ যদি জ্বর, কেউ যদি সর্দি কাশি, কেউ যদি ঠান্ডা লাগা, কেউ যদি তাদের নানান রকম সে হাঁটু গাঁটে গাঁটে ব্যথার সমস্যায় রোগে ভুগছে প্রভু, তাদের সমস্ত রোগ থেকে তুমি সুস্থ করো। যে সকল সন্তানদের কিডনির সমস্যা, কিডনি জল জমেছে, কিডনি ড্যামেজ হয়ে গেছে, সেই সকল সন্তানদের জন্য আজকে বিনতি প্রার্থনা করি, তুমি তাদের জীবনে মহিমা কার্য সাধন করো আর তাদের সমস্ত রোগ থেকে ছুটকারা দিয়ে সুস্থ চাঙ্গা করে তুমি তাদেরকে আরোগ্যতা দান করো। ডাক্তার ওষুধ না বলে দেয়, অসম্ভব বলে দেয়, তারা আমাদের ভয় দেখায়, কত রকম দুঃখজনক কথা বলে, কিন্তু তুমি সেই আশ্চর্য মন্ত্রী, তুমি সেই বিক্রমশালী ঈশ্বর পিতা গো। তোমার চরণতলে রাখি সেই সকল সন্তানদের যাদের লিভারের সমস্যা, যাদের কিডনির সমস্যা, সেই সকল সমস্যা থেকে তুমি তাদেরকে ওঠাও। যাদের লিভার দুর্বল, যাদের লিভারে কোনো রকম খাবার পাচন শক্তি বাড়ে না প্রভু, তাদের যে লিভারের সমস্যার কারণে শরীরে নানান রকম রোগ ব্যাধি হচ্ছে প্রভু গো, সেই সকল সন্তানদের তুমি লিভারকে সুন্দর করো, সুস্থ করো প্রভু, তুমি আশীর্বাদ করো। যে সকল সন্তানদের কিডনির সমস্যা, তারা যে কিডনির সমস্যার কারণে ইউরিনের সমস্যা হচ্ছে, ইউরিনের সমস্যার কারণে যে তাদের সমস্যা হচ্ছে প্রভু গো, সে সকল কিডনির সমস্যাকারী, সে সকল লিভার সমস্যাকারী সন্তানদের তুমি আশীর্বাদ করো, সুস্থ চাঙ্গা করো। আজকে যে সকল সন্তানদের হাঁটু, পায়ে, হাতে গাঁটে গাঁটে ব্যথা, তাদের জয়েন্ট পেইন সমস্যা আছে প্রভু, সেই সকল সন্তানদের সকল ব্যথার যন্ত্রণা থেকে ওঠাও প্রভু, সুস্থ চাঙ্গা করো প্রভু যীশু নামেতে। তুমি সেই আরোগ্যকারী ঈশ্বর, তুমি ডাক্তারেরও ডাক্তার, তুমি ওষুধেরও ওষুধ প্রভু। তুমি সেই সন্তানদের আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো, সকল রোগ ব্যাধি থেকে তুমি ছুটকারা দাও তুমি যীশু নামেতে। তোমার সন্তানদের তুমি আরোগ্যতা দিয়ে থাকো, আমি বিশ্বাস করি। আজকে যতজন সন্তান তোমার নামে তোমার কাছে বিশ্বাস করে প্রার্থনা যাচনা করছে, তাদের সমস্ত রোগ থেকে তুমি ছুটকারা দিচ্ছ তুমি যীশু নামেতে। কারণ প্রভু, তোমার সেই ক্ষত হস্ত সকল দ্বারাই আমাদের আরোগ্যতা হয়েছে, তোমার ক্ষত দ্বারাই আমরা সুস্থতা পেয়েছি, তোমার অমূল্য রক্তে আমরা শুচি হয়েছি। তাই প্রভু, আজকে যতজন সন্তান তারা কষ্টে যাতনায় পড়ে আছে, রোগের শোকে ভুগছে প্রভু গো, তাদের কঠিন জটিল রোগ থেকে তুমি সুস্থ করো, চাঙ্গা করো, তুমি আশীর্বাদ করো প্রভু। আজকে যে সকল সন্তানরা তাদের স্কিনের সমস্যা, তাদের যে প্রভু যে সকল সন্তানদের স্কিনে গুটি বেরিয়েছে, আজকে যে সকল সন্তানদের সেই ঠান্ডার কারণে যে তারা নানান রকম কষ্ট যাতনা পাচ্ছে প্রভু গো, সকল সন্তানদেরকে সেই সকল রোগ থেকে তুমি তাদেরকে ওঠাও, সুস্থ করো। যে সকল সন্তানরা পেটের সমস্যা, গ্যাস গ্যাস্ট্রিক অম্লতে তারা ভুগছে প্রভু, তাদের সেই পুরানো গ্যাস গ্যাস্ট্রিক অম্ল সমস্ত রোগ থেকে তুমি তাদের ছুটকারা দাও, সুস্থ করো, চাঙ্গা করো। আজকে যে সকল সন্তানরা তোমার কাছে বিনতি প্রার্থনা করছে তোমার নামে, সেই সকল সন্তানদের সুস্থ করো যীশু নামেতে। যীশু নামের মহিমা সেই সকল সন্তানরা দেখেছে, জানে, বোঝে, যারা তোমার প্রতি বিশ্বস্ত। হ্যাঁ প্রভু গো, তুমি তোমার বাক্যে বলো, যদি সর্ষে দানার মতো বিশ্বাস রাখো আর প্রার্থনাতে তোমরা যা কিছু যাচনা করবে তাহলে তোমাদের জন্য তাই করা যাইবে।
পিতা, আজকে বিশ্বাস করি, তোমার কাছে বিশ্বাস করে প্রার্থনা করি সেই সকল সন্তানদের জন্য যারা তোমার কাছে বিনতি প্রার্থনা করে, যাচনা করে, তোমার চরণ তলে নত নম্র হয়ে আসে প্রভু, তাদের তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। তাদের সমস্ত রোগ ব্যাধি থেকে তুমি ছুটকারা দাও, সুস্থ চাঙ্গা করো, ব্লেসিং প্রদান করো প্রভু গো। তুমি সেই মহান রাজা দয়ালু কৃপাময় ঈশ্বর প্রভু, তোমার সন্তানদের দয়া করো, কৃপা করো, করুণা করো, অনুগ্রহ করো প্রভু। তুমি কোনো সন্তানের রোগে শোকে কষ্টে দুঃখে পড়ে থাকতে দিও না প্রভু গো। তারা যে সন্তানরা আজকে যারা প্রভু সন্তানরা আর্থিক সমস্যায় ভুগছে, সেই সকল সন্তানদের আর্থিক সমস্যা থেকে ওঠা প্রভু গো। কোনো সন্তানরা সেই আর্থিক সমস্যা, তারা যে পরিবারে যে আর্থিক সমস্যার কারণে লোকের কাছ থেকে ধার দেনা নিয়ে টাকা পয়সা নিয়েছে, শোধ করতে পারছে না, তাদের প্রভু আশীর্বাদ করে যাতে সেই টাকা পয়সা ধার দেনা মেটাতে পারে। যে সকল সন্তানরা কাজে যাচ্ছে, কাজের সূত্রে কোনো কাজ পাচ্ছে না, কাজে সেই সফলতা হচ্ছে না, টাকা পয়সা উপার্জন করতে পারছে না প্রভু, সেই সকল সন্তানদের তুমি উপার্জন করতে সাহায্য করো। তাদের টাকা পয়সা ঠিকমতো সংসারে ফ্যামিলিতে যাদের কাছ থেকে কার্যা নিয়েছে, ধার দেনা করেছে, তাদেরকে সম্পূর্ণ দিতে তুমি সাহায্য করো, আশীর্বাদ করো। কোনো সন্তানকে কোনো রকম দুঃখে কষ্টে পড়ে থাকতে দিও না প্রভু গো। আমরা এখন নিউজে শুনতে পাচ্ছি যে একটা রোগ, ভাইরাস নামক একটা নতুন রোগ আসছে, যে সন্তানদের আক্রান্ত হচ্ছে, সমস্যা হচ্ছে প্রভু গো, সেই আক্রান্ত রোগ থেকে তুমি তাদেরকে সুস্থ করো, সেই সকল রোগ থেকে তুমি তাদের ছুটকারা দাও প্রভু। কত জগতে কঠিন জটিল রোগ আসে প্রভু গো, কত মহামারী আসে, তুমি সেই সকল সমস্যা থেকে তোমার সন্তানদেরকে উঠতে সাহায্য করো। কোনো সন্তানকে তুমি বিনষ্ট হতে দিও না প্রভু গো। কত সন্তানরা যে রোগের শোকে পড়ে তাদের জীবন শেষ হয়ে যাচ্ছে, তুমি তো চাও না যে একটা আত্মা বিনষ্ট হয় বলে, কিন্তু তুমি তো চাও যাতে একটা আত্মা বাঁচানো যায় বলে। প্রভু গো, তুমি যে সকল ইচ্ছা করো যে তোমার একটা সন্তান শেষ যাতে না হয়, কিন্তু তোমার একটা সন্তান যাতে তোমাকে জেনে বুঝে বিশ্বাস করে গ্রহণ করে তোমাকে চলে প্রভু, তুমি সেই ইচ্ছা করো। তাই প্রভু আজকে তোমার কাছে বিনতি প্রার্থনা করি, যে সকল নতুন নতুন রোগ ব্যাধি, যে সকল নতুন নতুন মহামারী সকল আসছে, সেগুলো থেকে তোমার সন্তানদেরকে দূরে রাখো, শয়তান দিয়াবল থেকে তাদের দূরে রাখো, সকল রোগ ব্যাধি মন্দ শয়তান থেকে দূরে রাখো। তুমি তো সেই ভবিষ্যৎবাণী করেছো যে এমন সময় আসবে যে নানান রকম মহামারী, ক্লেশ, রোগ ব্যাধির সমস্যা আসবে, আর যারা তোমাকে জানে না, বোঝে না, বিশ্বাস করে না, যারা তোমাকে গ্রহণ করে না, তাদের উপরে এই সকল প্রকোপ নামবে। প্রভু গো, আজকে তোমার কাছে প্রার্থনা করি জগতের মানুষ যাতে তোমায় জানে বুঝে বিশ্বাস করে। যখন নতুন নতুন রোগ ব্যাধি মহামারী আসে, তখন তোমার বাইবেলের সমস্ত বাক্য সফল হয়, তোমার সেই বাইবেলের সম্পূর্ণ ভবিষ্যৎবাণী সকল পূর্ণ হয়, যে সেই মহামারী, সেই ভূমিকম্প, সেই নানান রকম দুর্ভিক্ষ, নানান রকম আকাশে চিহ্ন কার্য দেখা যাবে, আর আমার দিনের আগমন শুভ বার্তা সকল তোমরা বুঝতে পারবে। তাই প্রভু, আমরা দিন থাকতে থাকতে যেন দিনের আলোতে চলি, কোনো রকম অন্ধকারে পাপে কারাকূপে না পড়ে থাকি প্রভু। আজকে যত সন্তানরা তোমার নামে তোমার কাছে প্রার্থনা যাচনা করছে, তাদের তুমি সেই সকল প্রার্থনা উত্তর দাও, আশীর্বাদ করো। যারা এই ভিডিও দেখছে প্রভু গো, তাদের সকলকে পাপের পথ থেকে মন ফিরিয়ে তোমার প্রতি বিশ্বস্ত হতে তুমি সাহায্য করো প্রভু গো। কারণ প্রভু দিন সন্নিকট, দিন থাকতে থাকতে আমাদের আলোতে চলতে হবে। কারণ যখন অন্ধকার সেই সময় এসে যাবে, আমরা যত দাঁত ঘর্ষণ করি, আমরা যত বুকে করাঘাত করি, আমরা যত কান্নাকাটি করি, আর্তনাদ করি, আমাদের কোনো ফল হবে না। তাই প্রভু আমাদের যতক্ষণ নিঃশ্বাস আছে, যতক্ষণ আমরা এই জগতের মাঝে চলছি, ততক্ষণ যেন তোমার বাক্যকে আজ্ঞা শিক্ষা সকলকে পালন করে আমরা চলতে পারি। তোমার উপরে আমাদের সমস্ত চিন্তা ভাবনা প্রয়োজনীয়তার ভার সকল দিই প্রভু, আর তোমার যে শান্তি তা আমাদের উপরে আসবে। তুমি ফিলিপীয় 4 পুস্তকে বলেছ যে আমরা যদি আমাদের সমস্ত চিন্তা ভাবনার ভার তোমার উপরে দিই, তাহলে তুমি আমাদের উপরে সেই আশীর্বাদ অনুগ্রহ সকল নামাও যা আমাদের প্রয়োজন দরকার। তাই প্রভু তুমি আমাদের সেই আশীর্বাদ অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো, যে আশীর্বাদ অনুগ্রহ তুমি তোমার সন্তানদের করতে চাইছো। আজকে প্রভু যত সন্তানরা তোমার নামে তোমার কাছে প্রার্থনা যাচনা করছে, তুমি আশীর্বাদ অনুগ্রহ করো। এই যে সকল মহামারী ক্লেশ যন্ত্রণা আসছে, তা থেকে জগতের মানুষরা যেন বুঝতে পারে যে হ্যাঁ, তোমার দিন সন্নিকট, তুমি আসতে চলেছে প্রভু। প্রভু তুমি সেই সন্তানদেরকে ওঠাও যারা আজকে অন্ধকারে কারাকূপে পড়ে আছে, যারা তোমায় জানে না, বোঝে না, বিশ্বাস করে না। সকলকার জীবনে তুমি মহিমা কার্য সাধন করো, আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। তোমার অদ্ভুত প্রেম দয়া কৃপা করুণা সকলকার প্রতি আছে প্রভু। প্রভু তোমার কাছে বিনতি প্রার্থনা করি সেই সকল সন্তানদের জন্য আজকে যারা দুঃখে কষ্টে ক্লেশে যন্ত্রণায়, তাদের সেই চোখের জল সর্বদা সর্বক্ষণে প্রভু তুমি আজকে তাদের চোখের জলকে মুছিয়ে দাও প্রভু। তাদেরকে সুস্থ করো প্রভু, তাদেরকে চাঙ্গা করো প্রভু, তাদের জীবনে মহিমা কার্য সাধন করো প্রভু। কত সন্তান তাদের পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি বিবাদ করে তারা যে আলাদা বিচ্ছেদ হয়ে যায় প্রভু গো, সংসারগত ঝগড়া অশান্তির সমস্যার মধ্যে তার স্বামী সন্তানদের মধ্যে হয় প্রভু গো, সেই সকল সমস্যা থেকে তাদেরকে ওঠাও প্রভু। আজকে জগতের মানুষ শয়তানের দিয়াবলের কত কবলিত হয়ে আছে, তারা শয়তানের চালকে বুঝতে পারে না। শয়তান চায় না যে পরিবার পরিজনেরা একসঙ্গে একসাথে থাকুক বলে, পরিবার পরিজনের মানুষজন প্রভুতে থাকুক বলে। তারা সবাই শয়তান দিয়াবল সবসময় প্রভুর থেকে আলাদা বিচ্ছেদ করানোর জন্য শয়তান কার্য করে। তাই যাতে তারা শয়তানের সকল চাল থেকে বেরিয়ে আসতে পারে, শয়তানের সকল ছল চাতুরি থেকে বেরিয়ে আসতে পারে, সেই সকল সন্তানদের তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। তোমার সন্তানদের কোনো মতে বিচলিত হতে দিও না, বাক্যের বাইরে যেতে দিও না। তোমার সেই ধার্মিকতার পবিত্রতায়, তোমার বাক্যের কার্যকারিতায় চলতে সাহায্য করো, আশীর্বাদ অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। তোমার দয়া কৃপা করুণা সকলকার প্রতি শেষ দিন পর্যন্ত থাকুক পিতা, আর তোমার অনুগ্রহে সবাই চলুক পিতা। তুমি দয়া করো, কৃপা করুণা করো, অনুগ্রহ করো।
আজকে যে এই সুন্দর দিন, সুন্দর সকাল তোমার হস্তে চরণতলে দিয়ে দিন সকল আমরা শুরু করছি, কার্য করছি। তুমি আমাদের সমস্ত কার্যে, সমস্ত পথে সাথে থাকো, আশীর্বাদ অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। তোমার সন্তানদের আশীর্বাদী হাত মাথায় রাখো আর তুমি তাদের জীবন গতি সকল চালাও প্রভু গো। কোনো মতে হোঁচট খেতে দিও না, সমূহ বিপদ সংকট সমস্যা আসতে দিও না প্রভু। সমস্ত পথে তাদেরকে আশীর্বাদ অনুগ্রহ দ্বারা ধরে রাখো, কার্য করাও, তুমি দয়া কৃপা করুণা করো। ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা তোমার অদ্ভুত প্রেম দয়া কৃপা করুণার জন্য। এই সুন্দর সকালে তোমার সন্তানদের সুন্দর সুন্দর আশীর্বাদ অনুগ্রহ করলে পিতা, তার জন্য ধন্যবাদ করি, তোমার প্রশংসা তোমার গৌরব করি প্রভু গো। আমাদের সমস্ত পাপ ভুল অন্যায় অপরাধ ক্ষমা করো। আমাদের কথাবার্তা আচরণ ব্যবহার দ্বারা যদি কোনো পাপ ভুল অন্যায় অপরাধ হয়ে থাকে তুমি ক্ষমা করো, মার্জনা করো। আর তুমি আরেকটি বার তোমার বাক্যে কার্যকারিতা এবং আমাদেরকে কাটাই ছাঁটাই করে পবিত্রতায় ধার্মিকতায় জীবনযাপন করতে সাহায্য করো। ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা, ধন্যবাদ প্রভু যীশু তোমার দয়া কৃপা করুণার জন্য, তোমার সেই মহান প্রেমের জন্য যা তুমি আমাদের প্রতি সর্বদা দেখাচ্ছ। আমরাও যাতে সেই প্রেমে চলতে পারি তুমি সেই আশীর্বাদ অনুগ্রহ করো। ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা, ধন্যবাদ প্রভু যীশু। সকল ধন্যবাদ প্রশংসা গৌরব আমাদের উদ্ধারকর্তা ত্রাণকর্তা জীবনদাতা মুক্তিদাতা ঈশ্বরের একমাত্র প্রিয় পুত্র আমাদের সেই মৃত্যুঞ্জয় প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা চাইলাম। তুমি দেখলে, শুনলে আর উত্তরকে দিলে। Amen, amen, amen. সকল খ্রিস্ট বিশ্বাসী সন্তানরা, আপনারা আমাদের এই ভিডিও প্রার্থনা যদি ভালো লাগে, যদি ঈশ্বর আশীর্বাদ অনুগ্রহ পেয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর শেয়ার করুন বিশ্বাসী সন্তানদের কাছে বেশি বেশি করে। আর আপনাদের যদি ইচ্ছা হয়, প্রত্যেকবারের মতো বলি, আপনাদের যদি ইচ্ছা হয় আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জয় যীশু, প্রেজ the Lord.